তো আজকে যে ঘটনাটা নিয়ে আমি শুরু করতে যাচ্ছি সেটা হচ্ছে আমার সাথে ঘটা, আমার বন্ধুর বাবার লাশ নিয়ে আমরা তাদের বাড়ি যাচ্ছিলাম। এই ঘটনাটা নাইনটি সেভেন অর নাইনটি এইটে ঘটা ঘটনা। তো ওখান ওখানটায় যাওয়ার পথেই আমাদের সাথে ঘটে যায় অনেক কিছু। তো আমরা ঢাকা থেকে রওনা দিই রাত্র সাড়ে আটটা নটার দিকে অ্যাম্বুলেন্সে করে। ঢাকা থেকে বেরোচ্ছি যখন কোনো সমস্যা হয়নি। মাওয়া ঘাটটা যখন পাড়ি দেবো, তখনকার সময় মাওয়া ঘাটটা ছিল একেবারে ভাঙাচুরা, ওই অবস্থাটা খুব কষ্ট করেই আর কি ফেরিতে উঠতে হতো। তো ফেরিতে ওঠার ঠিক দুই তিন মিনিট আগে আমাদের গাড়ির সামনে এক বৃদ্ধ এসে পড়েন অ্যাম্বুলেন্সের সামনে। With in the mean time আমাদের যেই কফিনটা ছিল, কফিনটা জার্কিং হচ্ছিল। আচ্ছা, আমরা মনে করেছি যে এটা হয়তো এখানে ভাঙাচোরা রাস্তা, জার্কিংটা এই জন্য হচ্ছে, ঠিক আছে। তো ড্রাইভার সাহেব হর্ন দিচ্ছেন, ওই বৃদ্ধ লোকটা সরছেন না, বেশ বৃদ্ধ, যে মাথা নুয়ে গেছে, এমন একটা পরিস্থিতি। ওয়েল, আমরা দোয়া দুরুদ পড়তেছি, যেটা লাশ নিয়ে গেলে যেভাবে বলতে হয়, যেসব দোয়াগুলো পড়তে হয়। তো যখন দেখছেন যে উনি কোনো রকমই সাইড দিচ্ছেন না, তো গাড়ি না থামিয়ে সে আরেকটু পাশ কাটিয়ে ওনাকে নিয়ে যেতে চাচ্ছে, গাড়িটা নিয়ে যাচ্ছে আর কি, আমরা ফেরিতে উঠবো। ঠিক তখন ড্রাইভার সাহেব লক্ষ্য করলেন, যা লক্ষ্য করলেন করলেন, বাট আমি গ্লাসের সামনে বসে কফিনটাকে ধরে দোয়া পড়ছিলাম। যখন উনি পাস হলেন, আমি পুরো স্টাক হয়ে গেছি, ওনার মাথা নাই, আমি আমার দোয়া ভুলে গেছি। এখনো যা এই সেম ফিলিংসটা হচ্ছে যে আমি ওই সময় আমি কোনো কথা বলতে পারতেছি না, কিছু না, শুধু স্টাক হয়ে আমি তার দিকে তাকিয়ে আছি, মাথা নাই তার। পাস করতেছি পাস করতেছি, পেছনেও গাড়ি আছে, লাইট পড়লো, দেখা যাচ্ছে উনি যখন ওটাকে পাস করলাম উনি হাঁটা থামিয়ে দিছে, উনি এক জায়গায় দাঁড়িয়ে আছে। এবং আমাদের কফিনটা জার্কিং হচ্ছিল, বেশ ভালো মতো জার্কিং হচ্ছিল। তো শক্ত করে আমরা তিনজন ছিলাম ভেতরে, আমার বন্ধু আমি সহ, খুব শক্ত করে ধরে আছি। উঠে গেলাম, আমি তাকিয়ে আছি ততক্ষণও, পেছন ঘুরে তাকিয়ে আছি তার দিকেই যে কি হয়। দেন পেছনের লাইটটা বন্ধ হলো, বাস না ট্রাক ছিল সেটা খেয়াল নাই, বন্ধ হওয়ার পরে সে আর নাই।
যাই হোক, গাড়িটা উঠে গেল ফেরিতে। আমরা মোটামুটি একটু স্থির হয়ে আমি অ্যাম্বুলেন্স থেকে নামলাম, নেমে একটু ফ্রেশ হলাম, যে ফ্রেশ হওয়ার জন্য আমার বাইরে বেরোতে হবে। বেরোলাম, বেরিয়ে একটু ফ্রেশ হয়ে উঠলাম আবার গাড়িতে। আচ্ছা ঠিক আছে, সেভাবেই আবার রওনা হলো, ফেরি ওপারে ভিড়ল, আমরা বরিশালের পথে যাচ্ছি, কাউখালী। তো ওই পথে যেতে যেতে আবার কিছু দূর যাওয়ার পরে প্রায় ঘন্টা দেড়েক যখন গাড়িটা চালালো, নিঝুম রাস্তা, তখন পৌঁছ একটা দেড়টার মতো বাজে এই সময়টা, একেবারে নিঝুম একটা রাস্তা। ওই রাস্তায় বিশাল এক খাটিয়া পড়ে আছে পুরো রাস্তা জুড়ে। সে এক ভীষণ অবস্থা যে এত নিঝুম জায়গায় একটা খাটিয়া পড়ে আছে, একদম নতুন একটা খাটিয়া, চকি আর কি যেটাকে বলবো, খাটিয়া ঠিক না, চকি পড়ে আছে। এখন ড্রাইভার সাহেব বলছে গাড়ি থামানো যাবে না এসব। আমি বললাম যে যাবেন কি করে? বললো যে বিলের ওপর দিয়ে টেনে যেতে হবে প্রয়োজনে, বাট গাড়ি থামানো যাবে না। আচ্ছা ঠিক আছে। তখন এই জিনিসগুলোর সাথে আমরা পরিচিত নই যে এমন কিছু হতে পারে লাশের সাথে এইসব জিনিসগুলো। আচ্ছা ঠিক আছে, এটাও পরে শুনবো। তো উনি করলেন কি, এক চাকা ক্ষেতের উপরে নামিয়ে দিলেন, আরেক চাকা রাস্তার উপরে পাশ কাটিয়ে চলে গেলেন। আচ্ছা ঠিক আছে, চলে যাচ্ছি আমরা, যাচ্ছি। এখন এমন একটা অবস্থা হয়েছে গাড়ি থামাতেই হবে। ঠিক ওই সময়টায় আমাদের কফিনটা ঝাঁকছিল, বেশ ঝাঁকাচ্ছিল। আমরা কফিন ধরে আছি, বাট এখানে কোনো ভাঙাচোরা রাস্তা নেই, কিছু নেই, কফিনটা ঝাঁকাচ্ছিল। অনেকগুলো ছাগল, এক ছাগলের পাল, মানে সেটাকে আমার গাড়ি থামাতেই হবে এমন একটা পরিস্থিতিতে আমরা পড়েছি। কিন্তু ড্রাইভার সাহেব বললেন যে না, গাড়ি থামানো যাবে না, গাড়ি থামালে সমস্যা হতে পারে এবং সেক্ষেত্রে আর কি ভয়ানক কোনো সমস্যা হতে পারে। তো বললাম যে এটা কি সমস্যা হতে পারে, যে আমরা তো আছি, সবাই তো আছি, এখানে তো কোনো সমস্যা হওয়ার কিছু নাই। আচ্ছা না, গাড়ি থামানো যাবে না। ড্রাইভার আমাদেরকে এক প্রকার রাগান্বিত স্বরেই বললেন যে গাড়ি থামানো যাবে না, গাড়ি যেতে হবে, চলতে হবে। আচ্ছা ঠিক আছে, আপনি যদি এদেরকে পাস করে যেতে পারেন আপনি যান। তো সে কি করলো, গাড়িটা নিয়ে আস্তে আস্তে ঠেলে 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 ছাগলের পালটাকে একেবারে স্লো, বাট গাড়ি থামায়নি, একেবারে স্লো আর কি, হাঁটার চাইতেও ধীর গতি, এইভাবে পুরো পালটাকে ঠেলে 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 শেষ পর্যন্ত এই রাস্তাটা পার হলাম। ইভেন রাত্র আড়াইটা তিনটার দিকে বাসায় পৌঁছালাম। পৌঁছাবার পরে আমরা যখন লাশটাকে কফিনে দিয়েছিলাম, সুন্দর অবস্থায় ছিল।